প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়া ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো আপনারা জানেন Bangladesh one of the best pharmaceutical company একটি, তার মধ্যে একটি হচ্ছে গিয়া ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে। তো সেটাই নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সাবস্ক্রাইবের এই ধরনের সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে এবং তো তারা এখন সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসি, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নাই, যার জন্য আমরা চলে যাব যেটা পেপারে দিয়েছে সেটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই এই হলো পেপারের পত্রিকাটা, এটা এটা হ্যাঁ। তো Incepta pharmaceutical limited, Incepta we are hiring. তো আপনারা দেখতে পাচ্ছেন Incepta pharmaceutical limited a leading venture of country Bangla pharmaceutical sector, driving driving by has vision, এরকম তাদের তাদের একটা ইয়া কন্ট্যাক্ট থাকে, কন্ট্যাক্টের মধ্যে। তো তারা দিয়েছে medical promotion officer M P O, M P তাদের পদটার নাম মেডিকেল প্রমোশন অফিসার এমপিও। তো কোয়ালিফিকেশন হিসেবে তারা যা দিয়েছে, candidate with bachelor in science B S C or masters in science science M S C, আর অর্থাৎ ব্যাচেলর বিএসসি এবং এমএসসি যারা আছে তাদের। তারপরে গ্র্যাজুয়েশন ফ্রম ডিসিপ্লিন, আপনার গ্র্যাজুয়েশন ফ্রম ডিসিপ্লিন যে কোনো সাবজেক্টে আপনার graduate must be student science up to H S C, অর্থাৎ আপনার গ্র্যাজুয়েশন থাকলেও হবে, সেক্ষেত্রে আপনাকে এইচএসসিতে সায়েন্স লাগবে। Candidate with one to two years relative, মানে সেলস সেলস হিসাবে দুই বছর, এক থেকে দুই বছরের অভিজ্ঞতা লাগবে, আপনাকে কাজ করতে হবে। তারপরে এখানে কিছু ইয়া দিয়েছে, কমিউনিটি আপ টু প্রোডাক্ট, প্রোডাক্টের সময় জানতে হবে, ইনফরমেশন, মেডিকেল প্রেসক্রিপশন, অর্থাৎ তাদের ইয়াগুলো আপনাকে জানাইতে হবে, কথা বলার ধরন থাকতে হবে, বাংলা ইংলিশ ভালো বুঝতে হবে, লিখতে হবে, কমিউনিকেশন করতে হবে। তারপর আপনার সারা বাংলাদেশকে উইরা কাজ, সারা বাংলাদেশ জুড়ে ভ্রমণ করার কাজ করতে হবে, কাজ করার মনোযোগ থাকতে হবে। এজ পারফেক্ট তেরো তেরো আপনার তিরিশ বছর পারফেক্ট ইয়া দিছে, এজ দিছে। তো application are you eligible to apply on the final result will be definitely publish, অর্থাৎ আপনার এপ্লি ইয়া করে দিয়ে আসলে, আপনার ইন্টারভিউ দিয়ে আসলে আপনি যদি টিকেন, তখন তারা কিন্তু পাবলিশ ইয়াতে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করবে যে কারা কারা টিকলো বা এই টিকলো, সরকারি চাকরির মতোই। তা তারা ইয়া বেনিফিট হিসেবে যা দিয়েছে দেখেন, একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিচ্ছে, এটা আঠারো একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিচ্ছে, sales incentive for profit bonus three bonus per year, বছরে তিনটা bonus, provident fund and gratuity. তারপরে হচ্ছে গিয়ে আপনার group insurance and city allowance, T A D A motorcycle and mobile allowance. তো এখানে মোটামুটি ভালো একটা তারা ইয়ে দিয়েছে। তো এই এগুলো হচ্ছে তারা আপনাকে দিবে। তো তারা দিতেছে, তারপরে লিখেছে interest candidate are interview to walk in interview, অর্থাৎ সরাসরি সরাসরি সাক্ষাৎকার, সরাসরি সাক্ষাৎকারের জন্য প্লিজ ব্রিং your resume, অর্থাৎ আপনাকে একটা সিভি, আকর্ষণীয় সিভি, রিসেন্ট ফটোগ্রাফস, অর্থাৎ দুই কপি পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি, N I D and all academic certificate original and photocopy to following the address, অর্থাৎ আপনার সকল সার্টিফিকেট ফটোকপি এবং অরিজিনাল, অরিজিনালটা আপনার হয়তো ভেরিফিকেশনের জন্য রাখ ই করবে, আর ফটোকপিটা তারা রেখে দিতে পারে আর কি এরকম। তো এটা ধরেছে তারা তিনটা ডিপার্টমেন্টে, তারা তিনটা বিভাগীয় শহরে তারা ইয়াটা নিবে, লোকটা নিবে, আপনার সরাসরি সাক্ষাৎকারটা নিবে। তো তার মধ্যে একটা হচ্ছে গিয়ে ঢাকা, ঢাকাতে চল্লিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা। তারা নেবে ডেট ফেব্রুয়ারি চার পাঁচ ছয় দু হাজার পঁচিশ, ফেব্রুয়ারি চার পাঁচ ছয় দু হাজার পঁচিশ, বিটুইন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকারে সেখানে সাক্ষাৎকার দিতে পারেন। তারপরে দিয়েছে হচ্ছে গিয়া, তারপরে তারা দিয়েছে হচ্ছে গিয়ে আপনার রংপুরে, রংটা রংপুরে দিয়েছে হচ্ছে গিয়া, তো রংপুরে দিয়েছে হচ্ছে গিয়া দুইশো হাউস নাম্বার দুইশো ছাপ্পান্ন by one, road number one, Ganeshpur, post Babul Kha চুয়ান্ন, পোস্ট বাবুল খা চুয়ান্নশো, রংপুর। ওখানে নিবে ফেব্রুয়ারি পাঁচ এবং ছয় তারিখ, বিটুইন অত সকাল নয়টা থেকে পাঁচ থেকে, ফেব্রুয়ারি ছয় তারিখ, পাঁচ ছয় তারিখ রংপুরে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। তারপর আছে রাজশাহী, তারপর আছে রাজশাহী, রাজশাহীতে হাউস নাম্বার উনষাট, নিউ দত্তপাড়া বিমানবন্দর রোড, নিউ দত্তপাড়া বিমানবন্দর রোড, পোস্ট সুপুরা বাষট্টিশো তিন, post P police station, Shah Makhdum, Shah Makhdum Rajshahi, অর্থাৎ তাদের যে মতো বিভাগীয় যে ডিপো আছে সেখানে মেবি বা রিজনাল অফিস হইতে পারে, তো আমি সঠিকটা জানি না, তো তাই আপনি এই ঠিকানা যেতে পারেন। তো এখানে পাঁচ ছয় তারিখে রংপুর, বিটুইন সকাল নয়টা থেকে বিকাল চারটা তিরিশ পর্যন্ত। তো এই ছিল মোটামুটি এটা। তো এই তিনটা এই তিনটা বিভাগীয় শহরে তাদের অফিসে আপনারা সরাসরি তাদের যে তারা যেই ইয়াগুলা দিয়েছে, শর্তগুলা দিয়েছে, সেগুলো যদি আপনি পূরণ করতে পারেন বা আপনি মনে করেন আপনার এবিলিটি আছে, তো আপনারা সেখানে যাইতে পারেন। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পাশাপাশি যারা নোটিফি এখনও যারা নোটিফিকেশন অল নোটিফিকেশন অল ইয়ে করেন নাই, নোটিফিকেশন অন করে দিয়েন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি এই আপনার নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন।